বাঁচা মারার লড়াইয়ে প্রথম এলিমিনেটর ম্যাচে মাঠে নামতে যাচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং গুজরাট টাইটান্স। যেই হারবে সেই পড়ে যাবে বাদ এবং যে জিতবে সে চলে যাবে দ্বিতীয় এলিমিনেটর ম্যাচে এবং খেলার সুযোগ থাকবে ফাইনাল। এমন সমীকরণের সামনেই অবশ্য দাঁড়িয়ে আছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং গুজরাট টাইটান্স। তো বন্ধুরা, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আইপিএল এর প্রথম এলিমিনেটর ম্যাচে গুজরাট টাইটান্সের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স। শক্তিশালী একাদশ নিয়ে অবশ্য মাঠে নামতে যাচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং গুজরাট টাইটান্স। ভয়ঙ্কর ভয়ঙ্কর সকল ব্যাটসম্যান এবং বোলার নিয়ে অবশ্য সাজানো গুজরাট এবং মুম্বাই ইন্ডিয়ান্সের একাদশ। গুজরাট টাইটান্সের টপ অর্ডারের ব্যাটসম্যানগুলো একেবারে ভয়ঙ্কর, কেননা চলতি আইপিএলে গুজরাট টাইটান্সের প্রত্যেকটি ব্যাটসম্যানই দুর্দান্ত ফর্মে আছেন। টপ অর্ডারের ব্যাটসম্যানরা এমনভাবে ব্যাটিং করছেন যে মিডিল অর্ডার কিংবা লো অর্ডারের ব্যাটাররা ব্যাটিং করার সুযোগই পাচ্ছেন না। দুর্দান্ত ফর্মে আছেন জস বাটলার, শুভমান গিল থেকে শুরু করে সাই সুদর্শন। আইপিএল এর সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটারদের মধ্যেও রয়েছেন এই তিন ব্যাটসম্যান। তাই তো মিডিল অর্ডার কিংবা লো অর্ডারের ব্যাটারদের অবশ্য সুযোগই পাচ্ছেন না ব্যাটিং করার। অন্যদিকে মুম্বাই ইন্ডিয়ান্সেরও রয়েছে শক্তিশালী batting line up. Rohit Sharma, Ryan Rickelton, Hardik Pandya, Mitchell Santner, Will Jack থেকে শুরু করে জাসপ্রীত বুমরার মতন বড় বড় তারকা ক্রিকেটার রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের। তাই বলাই যায় হাড্ডাহাড্ডি ম্যাচে আজকে প্রথম এলিমিনেটর ম্যাচে নামতে যাচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং গুজরাট টাইটান্স। পাঁচবারের চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্স, অন্যদিকে একবারের চ্যাম্পিয়ন গুজরাট টাইটান্স। চলতি আইপিএল এর দুর্দান্ত পারফরমেন্স অবশ্য গুজরাট টাইটান্সের, তবে পরিসংখ্যানের দিক থেকে এগিয়ে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। তো বন্ধুরা, আজকের এই ম্যাচে কে হবে বিজয়ী, গুজরাট টাইটান্স নাকি মুম্বাই ইন্ডিয়ান্স? কে খেলবে দ্বিতীয় এলিমিনেটর ম্যাচ, গুজরাট নাকি মুম্বাই ইন্ডিয়ান্স? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আইপিএল এর সকল রকম আপডেট এবং ইনফরমেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।